মিলাদ কি অনেকের মতে পড়া যায় আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন মিলাদটা রসুলের যুগে ছিল না মিলাদ মানে জন্ম মৌলুদ থেকে মিলাদ তখন এই মিলাদটা রসুল করিম সালামের জন্ম বৃত্তান্ত এই জন্মবৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে কতগুলো লোক এক জায়গায় তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা কোরআ সমস্যারে এক যুগে পড়ল এইটা রসুলের যুগে ছিল না এটা সাহাবাই ক্রামের যুগে ছিল না এটা তাবিনদের যুগে ছিল না এটা তাবে তাবিনদের যুগে ছিল না এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সব আছে সব আছে এমন কোন জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবিদেরা সাহাবাই কেরাম আমাদের জানান নাই আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে রসুল্লাহ সব আমাদের জানাইছেন সাহবাহিক রাম আমাদের সব জানাইছেন তো মিলাদে যদি সব থাকত তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহ ভালোবাসতে পারবো জবাব দেন পারবো তো যদি এইটা রসুল্লাহর ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবিরা কেন মিলাদ পড়েন তারা কেন আনাবি সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে এ কথাগুলি বোঝেন আপনারা রাসূলের যুগে নাই সাহাবীদের যুগে নাই তাবীনদের যুগে নাই তবে তাবীনদের যুগে নাই রাসূলুল্লাহর অন্তকালের 600 বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে এই রকম একটা সুস্পষ্ট বিধা মুসলমানদের পালন করা উচিত নয় আহমদ সরवारे কারিনাත් sallallahu alaihi সালাত সালাম পেশ করুন রাসুলে রাসূল পাকের শানে সালাত ও সালাম হচ্ছে গতকাল আমি দুইজন হাতটা দেখিছে এই দোয়া দুটা কেউ করবে যে যেখানে হাতটা তার সময় দেন কাওকা হাত দিয়ে দেন না দোয়া দু রাসূলের শানে খুব मोहब्बतের সাথে সালাম পেশ করেন মদিনা মুনাওয়ারায় ফেরেশতারায় সালাম পৌঁছে দিবেন मोहब्बतে ভরে পড়েন ইয়া নবী

बसाई दुखियारो की दुखों सुनाईया सुन ले तू मेरा अफसाना बेकल है दिले दीवा ہم ہے خانِ شفاعت ہم پہ بھی کرم فرمانا

कसम तुजा जमाली हसन जनो आली है